হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে 32,000 চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়ার মেনশনিং রিপোর্ট প্রকাশিত। সেই রিপোর্টের মধ্যে 32,000 চাকরি বাতিল মামলা সংক্রান্ত যে রিপোর্ট প্রকাশ পেয়েছে তার বিস্তারিত ব্যাখ্যা করব আমরা এই ভিডিওর মাধ্যমে। এই 32,000 চাকরি বাতিলের মামলাটি খুব দ্রুতই কবে মেনশনিং প্রক্রিয়া হচ্ছে তা আমরা বিস্তারিত এখান থেকে জানবো এবং এই মামলাটির শুনানি প্রক্রিয়ার ডেট খুব দ্রুত ফিক্সড হতে চলেছে। এই রিপোর্টের মধ্যে কি কি তথ্য প্রকাশ পেয়েছে, বিভিন্ন পক্ষকে ইতিমধ্যেই রিপোর্ট সাবমিট করা হয়েছে বা তাদের নোটিশ জারি করা হয়েছে। তো কি কি রয়েছে আমরা বিস্তারিত জেনে নেব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন সরাসরি আমরা রিপোর্টের মধ্যে চলে যাবো। আমরা চলে এসেছি 32,000 চাকরি বাতিল মামলার যে মেনশনিং রিপোর্ট, সেই রিপোর্টের মধ্যে 2014 সালের প্রাথমিক টেট থেকে 2017 সালে যে 42,949-এর প্যানেল প্রস্তুত হয়েছিল বা নিয়োগ হয়েছিল, সেখানে নন ট্রেন যে সমস্ত শিক্ষকরা ছিলেন, অর্থাৎ 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট এবং সেই মামলাটি সুপ্রিম কোর্ট ঘুরে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পেন্ডিং অবস্থায় রয়েছে। এবং এই মুহূর্তে নতুনভাবে আপডেট হয়েছে যে অনারেবল তপব্রত চক্রবর্তী স্যারের বেঞ্চে অনারেবল জাস্টিস মহাশয় তার আন্ডারে এই 32,000 চাকরি বাতিল মামলাটির শুনানি হবে। এবং গতদিন আমরা দেখেছিলাম যে এই 32,000 চাকরি বাতিলের পক্ষ থেকে যারা বঞ্চিত চাকরি প্রার্থী ছিলেন তাদের পক্ষ থেকে একজন লয়ার তারা এই মামলাটিকে মেনশন করাতে গিয়েছিলেন অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী স্যারের বেঞ্চে। তখন জাস্টিস মহাশয় তিনি জানিয়েছিলেন যে সমস্ত পক্ষ নোটিশ প্রদান করে কবে এই মামলাটির শুনানি প্রক্রিয়া তারা ঘটাবেন তা সবাইকে জানানোর জন্য এবং সবাইকে একদিন এক জায়গায় হয়ে এই মামলাটিকে বিস্তারিত শুনানি করানোর প্রয়োজন রয়েছে। তো এরপর থেকে সেই সমস্ত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে তাদের লয়াররা তারা সেই নোটিশ সব ইতিমধ্যে কমপ্লিট করেছে। তো ইতিমধ্যে সেই নোটিশ আমরা দেখতে পাচ্ছি, সেই রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি। তো অ্যাডভোকেট বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে আব্দুর রাকিব তিনি এই নোটিশ সার্ভ করছেন সমস্ত পক্ষকে। তো দেখুন 17ই এপ্রিল 2025 তারিখে এই নোটিশ সার্ভ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কাকে কাকে নোটিশ সার্ভ করা হয়েছে, নোটিশের মধ্যে কি কি উল্লেখ করা রয়েছে সে বিষয়টা আমরা নিচে দেখবো বিস্তারিত নোটিফিকেশনের। তো প্রথমত মিস্টার রাতুল বিশ্বাস, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের লয়ার যিনি রয়েছেন তাকে নোটিশ সার্ভ করা হয়েছে। তার পাশাপাশি মেরি দত্ত অন্য একটি পক্ষ থেকে তাকে এই নোটিশ সার্ভ করা হয়েছে। দেবশ্রী ধামালি কোন একটি পক্ষ থেকে, ম্যাট নাম্বার এখানে রয়েছে, এই ম্যাট নাম্বার পক্ষ থেকে তিনি কথা বলছেন। অন্যদিকে যারা যারা রয়েছেন, শঙ্কর মুখার্জি ম্যাট নাম্বার আমরা দেখতে পাচ্ছি, ফেরদৌস শামীম অ্যাপিলেন্টদের পক্ষ থেকে তিনি কথা বলবেন, রাজু ভট্টাচার্য কার পক্ষ থেকে serial number item number appellant 31 নাম্বারে আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি সম্রাট ঘোষ রেসপন্ডেন্ট নাম্বারের পক্ষ থেকে, বিয়াঙ্কা ভট্টাচার্য can number সেখানে আমরা দেখতে পাচ্ছি 13 নম্বর ক্যানের পক্ষ থেকে কথা বলবেন। সৈকত চ্যাটার্জি প্রাথমিক শিক্ষা পর্ষদের হয়ে বিভিন্ন ক্যানের পক্ষ থেকে কথা বলবেন। শাহরিয়ার আলম বিভিন্ন ম্যাট নাম্বারের পক্ষ থেকে কথা বলবেন। অনেকগুলো ম্যাট নাম্বার ওনার পক্ষ থেকে করা হয়েছে, শাহরিয়ার আলমের পক্ষ থেকে করা হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। শুভময় দেওয়ানজির পক্ষ থেকে এই ম্যাটের পক্ষ থেকে তিনি কথা বলবেন, তাদেরকে নোটিশ সার্ভ করা হয়েছে। শুভময় দেওয়ানজির পক্ষ থেকে তাকে অনেকগুলো ম্যাট নাম্বারের পক্ষ থেকে তিনি কথা বলবেন, এই জন্য তাকে কিন্তু অনেকগুলো নোটিশ এখানে আমরা পরপর দেখতে পাচ্ছি। তারপর নিচে আমরা দেখতে পাবো চিত্রপ্রিয়া ঘোষ, তাকে দুটো রয়েছে, আলী হোসেন আলমগীর রয়েছে এখানে, তাদের পক্ষ থেকে বিভিন্ন ক্যান নাম্বারের পক্ষ থেকে তারা কথা বলবেন। এদিকে রাহুল কুমার সিং রয়েছে, তিনি বিভিন্ন can number বা বিভিন্ন ম্যাট নাম্বারের পক্ষ থেকে তিনি কথা বলবেন। কে এম হাসান রয়েছেন একটি ম্যাট নাম্বারের পক্ষ থেকে। আরও রয়েছে আমরা দেখতে পাচ্ছি অনিন্দ লাহিড়ী কথা বলবেন ম্যাট নাম্বারের পক্ষ থেকে, অর্থাৎ এরা ইনি শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে কথা বলবেন। অর্কদেব বিশ্বাস রয়েছেন, তাকে নোটিশ সার্ভ করা হচ্ছে। তরুণজ্যোতিবাবু রয়েছেন, তিনি রেসপন্ডেন্টদের পক্ষ থেকে কার কার পক্ষ থেকে কথা বলবেন। এই 32,000 চাকরি বাতিল মামলায় তিনি কিন্তু বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে তিনি এই মামলাটি লড়ছিলেন, তো তাকেও নোটিশ সার্ভ করা হয়েছে। তো যে সমস্ত ম্যাট নাম্বারগুলো ইতিমধ্যে এর সঙ্গে কানেক্টেড রয়েছে সমস্তটা রেফারেন্স এখানে টানা হয়েছে। The West Bengal Board of Primary Education versus Priyanka নস্করের যে মূল মামলা, অর্থাৎ 32,000 চাকরি বাতিলের মামলা, সেই মামলার ডিটেলসটা আমরা দেখে নিতে পারছি। তো কারা কারা পিটিশনার এবং কারা কারা রেসপন্ডেন্ট রয়েছে, কোন ম্যাটের পক্ষ থেকে কারা পিটিশনার রয়েছেন বিস্তারিত আমরা এখানে দেখে নিতে পারবো। তো একদম এই নোটিশ যেটা সার্ভ করা হয়েছে সেখানে মুখ্য বিষয়বস্তু কি রয়েছে, সেই নোটিশের মধ্যে কি কি উল্লেখ করা রয়েছে। উপরে যে সমস্ত অ্যাডভোকেটদের নাম আমরা দেখলাম সেখানে প্রত্যেকের নোটিশ পাঠানো হয়েছে যে এই 32,000 চাকরি বাতিলের মামলাটি মেনশনিং প্রক্রিয়া হবে। তো আমরা সেই একদম মেন পজিশনে চলে এসে আমরা জানাচ্ছি যে প্রত্যেককে জানানো হচ্ছে যে প্লিজ টেক নোট that, তাদেরকে জানানো হচ্ছে যে আপনারা একটা নোট এখানে গ্রহণ করুন যে the above mention matter will be mention for the inclusion in the list, অর্থাৎ এই 32,000 চাকরি বাতিলের মামলাটিকে শুনানি প্রক্রিয়ার জন্য এই মামলাটির লিস্টে আনার জন্য মেনশনিং প্রক্রিয়া করানো হবে এবং এমন একটি দিন তারা ফিক্সড করতে চান যে ডেটটাতে, সেই ডেটটাতে তারা সবাই মিলে ঠিক করবেন যে কোন ডেটটা এটা ফিক্সড করা যায়। এই মামলাটিকে ইনক্লুশন করতে হবে যে ডেলি লিস্ট বা যে মান্থলি লিস্ট রয়েছে বা কোন দিন শুনানি করানো হবে সেই লিস্টের মধ্যে ইনক্লুশন করানোর প্রয়োজন রয়েছে, তার জন্য প্রত্যেককে ডাকা হচ্ছে বা নোটিশ সার্ভ করা হচ্ছে। And for fixation the date of hearing under the heading assign matter, অর্থাৎ এই 32,000-এর মামলাটি অ্যাসাইন ম্যাটারের আন্ডারে যাবে এবং হেডিং এর অ্যাসাইন ম্যাটার আমরা দেখতে পাচ্ছি এবং এই মামলাটিকে হিয়ারিং এর জন্য ফিক্সড করার একটা ডেট ফিক্সড করার কথা তারা জানাচ্ছেন। সমস্ত পক্ষকে নোটিশ সার্ভ করছেন যে একটা ডেট সেখানে ফিক্সড করতে হবে, তার জন্য আমরা তাদের প্রত্যেককেই কোর্টের রুমে হাজিরা থাকার প্রেয়ার জানাচ্ছি। কবে এই ম্যাটারটিকে হাজিরা থাকার জন্য প্রেয়ার জানানো হচ্ছে দেখুন 20/4/2025 তারিখে, অর্থাৎ 20 এপ্রিল, কিন্তু এই ডেটটা ভুল রয়েছে, 20 তারিখ রবিবার রয়েছে। আমরা এই নোটিশটা পরবর্তীতে কারেকশন করে, অর্থাৎ এই ডেটটাকে 20 তারিখের পরিবর্তে 21 তারিখ পরে নোটিশটাকে চেঞ্জ করা হয়েছে, সেটা ইতিমধ্যে আমরা দেখেছি। কিন্তু এইখানে অর্থাৎ নতুন নোটিশে 21 তারিখে আপডেট করে দেওয়া হয়েছে, সেটা আপনারা দেখতে পাবেন। অর্থাৎ আগামী সোমবার 21শে এপ্রিল 2025 তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলাটি হেডলাইনে, অ্যাসাইন ম্যাটারের হেডলাইনে মামলাটি মেনশন করানোর জন্য অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী স্যারের আন্ডারে উঠছে। Their lordship the honourable justice Tapabrata Chakraborty, honourable justice Tapabrata Chakraborty স্যারেরা এই মামলাটি শুনানি করাবেন এবং তাদের আন্ডারে এই মামলাটি মেনশন করানোর জন্য সমস্ত লয়ারদের তাদেরকে কল করেছেন বা তাদেরকে নোটিশ দিয়ে জানানো হলো যে আপনারা সবাই প্রেজেন্ট থাকবেন, এই দিনে একদম প্রথম দিকে এই মামলাটিকে মেনশন করানো হবে এবং একটা ডেট ফিক্সড করা হবে। তো অনারেবল জাস্টিস তার পাশাপাশি রয়েছেন ঋতব্রত কুমার মৈত্র তিনি রয়েছেন কোর্ট নাম্বার 11-তে এই মামলার শুনানি হবে at the first sitting of the honourable court, অর্থাৎ কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 11-তে অনারেবল জাস্টিস মহাশয় যখন ফার্স্টেই বসবেন তখনই এই 32,000 চাকরি বাতিল মামলাটি তারা মেনশন করাবেন। এই জন্য সমস্ত পক্ষকে যাতে উপস্থিত থাকা হয় তার জন্য এই নোটিশ প্রদান করেছেন প্রত্যেক ক্যান্ডিডেটকে, রেসপন্ডেন্ট এবং পিটিশনার প্রত্যেক পক্ষকে এই নোটিশ সার্ভ করা হয়েছে এবং সেখানে একটি ডেট ফিক্সড হবে যে কোন ডেটে এই মামলাটি শুনানি করানো সম্ভব হয়, প্রত্যেকের সম্মতিতে সেই ডেটটা ফিক্সড করা হবে। Please be present at the time of mentioning, অর্থাৎ সেই সময় আপনাদেরকে উপস্থিত থাকতে হবে কবে এই মামলাটিকে শুনানি প্রক্রিয়া তারা করাতে চান তার জন্য আগামী 21 তারিখে এই মামলাটি মেনশনিং করাবেন ফার্স্ট আওয়ারে। This is for your kind information into the matter. Thank you. Abdur রাকিবের পক্ষ থেকে এই নোটিশ সার্ভ করা হয়েছে সমস্ত অ্যাপ্লিকেন্ট এবং সমস্ত পিটিশনার বা রেসপন্ডেন্ট পক্ষকে। তো অবশেষে কিন্তু দেখা গেল এই 32,000 চাকরি বাতিল মামলার দীর্ঘ যে একটা ভাটা পড়ে গেছিল যে এই মামলার শুনানি হবে কি হবে না সেই বিষয়টা একটা দীর্ঘ বিলম্বতা তৈরি হয়েছিল, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই মামলার কিন্তু গতি পেল এবং এই মামলায় অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী স্যারেরা তারা দ্রুত শুনানি করাবেন তেমনটা কিন্তু ইতিমধ্যেই জানা গেছে বা বোঝা গেছে। তো দেখা যাক এই সংক্রান্ত পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে তা আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।